আসসালামু আলাইকুম। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটার সনদ চেয়েছে পিএসসি, তার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন বিভিন্ন পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোর জুনিয়র ইনস্ট্রাক্টর দশম গ্রেড পদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নির্ধারিত কোটার প্রার্থীদের সনদ বা প্রত্যয়নপত্র জমা দিতে বলেছে পিএসসি। পিএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের সনদ পরিচয়পত্র বিশ থেকে বাইশ আগস্টের মধ্যে জমা দিতে হবে। সরকারি কর্ম কমিশন সচিবালয়ের প্রধান কার্যালয় আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় জমা দিতে হবে। জুনিয়র ইনস্ট্রাক্টর দশম গ্রেড পদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নির্ধারিত কোটার প্রার্থীদের মধ্যে যেসব প্রার্থী মৌখিক পরীক্ষার সময় কোটার সনদ দাখিল করেননি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের তেইশে জুলাইয়ের প্রজ্ঞাপন অনুযায়ী তাদের নির্ধারিত কোটার পক্ষে এসব সত্যায়িত সনদ প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। এসব কোটার প্রার্থীদের সনদ বা প্রত্যয়নপত্র নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষার নিয়ন্ত্রক নন ক্যাডার দপ্তরে জমা প্রদান করার জন্য অনুরোধ করা হয়েছে। নির্ধারিত সময়ের পর কোনো সনদ বা প্রত্যয়নপত্র গ্রহণ করা হবে না। কোটা সংস্কারের আন্দোলনের ফলে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে এবং কোটায় সাত শতাংশ নিয়োগের সিদ্ধান্তের কথা সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়েছে। এর মধ্যে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা কোটায় পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় এক শতাংশ, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটায় এক শতাংশ নিয়োগ পাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।